নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান health line. Health line আমরা নিজেদেরকে কিভাবে ভালো রাখতে পারি সে কথাই বলে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আজকে একটি বিশেষ বিষয় রয়েছে, আজকের বিষয় Diet and Diabetes. আমরা প্রত্যেকে জানি যে খাবার দাবারের সাথে ওতপ্রোতভাবে জুড়ে ডায়াবেটিস নামক এই রোগটি, এবং ডায়াবেটিস এমন একটি রোগ, যদি ডায়াবেটিস শরীরে একবার কারোর হয়েছে তো তার ক্ষেত্রে চিন্তার সব ক্ষেত্রেই একটা পরিস্থিতি তৈরি করে, কি খাবো, কিভাবে চলবো জীবনে, সব কিছুই। এবং ডায়াবেটিস নিয়ে মানুষের ভয়েরও কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। খাবারের সাথে ওতপ্রোতভাবে জুড়ে আছে যে রোগটির বিশেষভাবে নাম সেটা ডায়াবেটিস, এবং ডায়াবেটিস এ কথাটার সাথেও ভীষণভাবে জুড়ে, যেটা খুবই সত্যি। একবার যদি শরীরে কারো ডায়াবেটিস হয়ে গেল মানে বিভিন্ন রোগকে আমন্ত্রণ জানানোর একটা দরজা খুলে গেল। ডায়াবেটিস মানেই নানা রকম রোগ ব্যাধিতে মানুষ কিন্তু আক্রান্ত হবেনি এবং একটু একটু করে ফিজিক্যাল কন্ডিশন ডিটোরিয়েট করবে। খুব স্বাভাবিকভাবে আমরা নিজেদেরকে সুস্থ দেখতে চাই, ভালোও রাখতে চাই। সেক্ষেত্রে যখনই ডায়াবেটিস নিয়ে কথা বলি, এখন কিন্তু বয়স নির্বিশেষে প্রত্যেকের শরীরে ডায়াবেটিস থাবা বসাচ্ছে। তো সেই জায়গা থেকে জেনে নেওয়া দরকার যে খাবার দাবারের সাথে ডায়াবেটিস কিভাবে জুড়ে আছে, আমরা কি কি কন্ট্রোল করব এবং কি ধরনের খাবার খাবো, এটাও যেমন গুরুত্বপূর্ণ, কতটুকু খাবো, এবং নানা রকম প্রশ্ন যা কিছু মনে ঘোরাফেরা করে, সমস্ত বিষয় থাকছে আজকের আমাদের এই এপিসোডে। তাই অবশ্যই প্রত্যেকের সঙ্গে থাকুন। আজকে যে এপিসোডটা আমরা শুরু করছি, আরো একবার বলি, ডায়েট এবং ডায়াবেটিস, এটা নিয়ে কথা বলবো, এবং যিনি আলোচনা করবেন, যিনি এই বিষয়ে বিশদে আমাদের জানাবেন, যেগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জানার বিষয় ডায়াবেটিস এবং ডায়েট নিয়ে, আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন doctor Tirthankar Satapathy, consultant diabetologist. প্রথমে অনেক স্বাগত জানাবো ডক্টর আপনাকে।
নমস্কার।
আমাদের বর্তমান সমাজে যা পরিস্থিতি এবং বর্তমান ইন্ডিয়া এবং বাইরেও যা পরিস্থিতি, তাতে ডায়াবেটিস মুখে মুখে ফেরা একটি নাম, এবং যখনই ডায়াবেটিস তার সাথে ডায়েট, এটা একটা ওতপ্রোতভাবে জুড়ে গেছে, এমনই একটা বিশেষ বিষয়। ডায়াবেটিস সম্পর্কে কম বেশি অনেকে ওয়াকিবহল, কিন্তু তবুও একটু জানবো যে ডায়াবেটিসটা মূলত কি এবং এর এটাকে নিয়ে যে আমরা এত ভাবছি, এর গুরুত্বটাই বা কোথায়?
ডায়াবেটিস আমাদের একটি ক্রনিক ডিজিজ। ক্রনিক মানে হচ্ছে এটি যখন ইউজুয়ালি আসে, এটি প্রায় সারা জীবন রোগটি থাকে এবং এটি শরীরে ইনসুলিনের মাত্রা কমে যাওয়ার ফলে ডায়াবেটিসটি দেখা যায়।
হুম
এটা অনেক কারণে হতে পারে, কিছু জেনেটিক কারণ হতে পারে, কিছু মানে খাবার দাবারের সাথে অথবা কোনো কেমিক্যালস থেকে হতে পারে, নানা কারণেই হতে পারে। প্রেগনেন্সি ইনডিউসড ডায়াবেটিস হতে পারে। সো ডায়াবেটিস যেভাবেই হোক না কেন, যাই প্রকারের ডায়াবেটিস হোক না কেন, আমার কিন্তু তাকে সঠিকভাবে পরিচর্যা করে রোগটিকে কন্ট্রোল রাখতে হবে। কারণ ডায়াবেটিস নিয়ে আমরা চিন্তিত হই কারণ যে ডায়াবেটিসের যে লং টার্ম কমপ্লিকেশনসগুলো হয়, যেমন আমার হার্টের কমপ্লিকেশনস, যেমন আমার কিডনির কমপ্লিকেশনস, যেমন আমার লিভারের কমপ্লিকেশনস, নার্ভের কমপ্লিকেশনস, চোখের কমপ্লিকেশনস, এইগুলো যাতে না হয়। আজকে সুগার কত থাকলো সেইটাই কিন্তু বলে দেবে যে ভবিষ্যতে আমার সেই কমপ্লিকেশনসগুলো আসলেও কতটা আসবে এবং যদি না আসে তাহলে কেন আসবে না।
সুতরাং ডায়াবেটিস নিয়ে আমরা প্রত্যেকেই অনেক বেশি সজাগ থাকবো, এটাই বেশি প্রয়োজন।
এক্স্যাক্টলি।
মানে যে যে রোগগুলো রয়েছে তার মধ্যে ডায়াবেটিসের নাম এখন প্রথম সারিতে, ঘরে ঘরে দেখা যাবে একজন কি দুজনের ডায়াবেটিস রয়েছে। ডক্টর, একজন মানুষ এলেন যার ডায়াবেটিস একদম সদ্য ধরা পড়লো ডায়াবেটিস, এরপরে কি করবেন? সাধারণত ডায়েট নাকি মেডিসিন? মানুষ মনে করেন ডায়াবেটিস মানে তো একটা long continued medicinal procedure, medicine নিয়েই যেতে হবে তাকে। আদতে কি তাই? সদ্য যাদের ডায়াবেটিস ধরা পড়েছে তারা কি কি পদ্ধতি অবলম্বন করার জন্য সাজেস্ট করে থাকেন?
ডায়াবেটিস এখন যেহেতু বহুলভাবে প্রচলিত হয়ে গেছে, মানে আমি যদি দেখি ভারতবর্ষের কথা ভাবি তো every third person in India is a diabetic.
হুম
এবং ভারতবর্ষ যেহেতু একটি সোশিও ইকোনমিক্যালি একটু ব্যাকওয়ার্ড কান্ট্রি, মানে আমি বিদেশে আমেরিকা কি চীন কি জাপান এই সমস্ত দেশের কম্প্যারিজনে আমাদের দেশে মানুষের সচেতনতাও কম। যেহেতু সচেতনতা কম, বহু মানুষ যে ডায়াবেটিসে আক্রান্ত তারা তারা জানেন না। এবং অনেক সময় দেখা যায় যে তারা কোনো ডাক্তারবাবুর কাছে গেছেন অথবা দাঁত তুলতে গেছেন অথবা সার্জারি করতে গেছেন, তখন ডাক্তারবাবু একটা টেস্ট করতে গেলেন, দেখলেন তারা ডায়াবেটিসে আক্রান্ত এবং ডাক্তারবাবু বলে দিলেন আপনি ডায়াবেটিস কন্ট্রোল করে আসুন, তবেই আপনার দাঁতের সার্জারি হবে অথবা চোখের সার্জারি হবে। এই মুহূর্তে তখনই মানুষজন হঠাৎ করে চিকিৎসার অবলম্বন করে এবং এই চিকিৎসা ডায়াবেটিসে যে চিকিৎসা, ডায়াবেটিস যেহেতু lifestyle ডিজিজ, ডায়াবেটিস কিন্তু is not like other diseases, এটাকে একটি ডিসঅর্ডার বলা যায়। আমাদের শরীরে একটি ইনসুলিন বলে পদার্থ আছে যেটার জন্য আমাদের সুগারটা কন্ট্রোল থাকে, সেটির মাত্রা কমে যায় অথবা অ্যাবসেন্ট হয়ে যায়, তার ফলে ডায়াবেটিস আছে। তাহলে it is a deficiency ডিজিজও একদিক থেকে বলা যায়।
এবং এই যে যখন ডায়াবেটিস হলো, it is a lifestyle disease. Lifestyle ডিজিজের মধ্যে lifestyle is a integral part. আমার নিশ্চয়ই চিকিৎসার ওষুধ থাকবে, কিন্তু lifestyle আমার কিন্তু একটা মেজর পার্ট থাকবে এই চিকিৎসা পদ্ধতির মধ্যে। lifestyle এর মধ্যে আমার ডায়েট খুব major part, along with some exercises, কিছু নিয়মানুবর্তিতা, এইগুলো যদি করা হয়, তার সাথে যদি মেডিকেশনস নেওয়া হয়, তাহলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল থাকবে। আমি শুধু ওষুধ খাবো, কোনো ব্যায়াম করব না, কিছু খাবার দাবার কন্ট্রোল করব না, কি উল্টোটা যদি ভাবি যে আমি শুধু ডায়েটই করব, ব্যায়াম করব এবং ওষুধ খাবো না, এরকম কিন্তু খুব রেয়ার ক্ষেত্রে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দুটো সমন্বয় চলতে হয়।
এই যে ডায়াবেটিসের কথাটা যখনই আসে তখনই lifestyle ম্যানেজমেন্ট একটা ডিজিজ, এই যে কথাটা ব্যবহার হয় ডায়াবেটিসের সাথে, যেমনটা আপনিও বলছিলেন ডক্টর, এটা কেন বেসিক্যালি lifestyle ম্যানেজমেন্টের সাথে ডায়াবেটিসটা ওতপ্রোতভাবে কি জুড়ে আছে?
হ্যাঁ, এটা খুব
শুধু lifestyle কন্ট্রোল করেও ডিজিজটাকে কি আদৌ কন্ট্রোল করা যায়?
হ্যাঁ কিছুটা করা যায়। কারণ ধরুন লাইফ আমাদের ডায়াবেটিস যখন আসে, ডায়াবেটিসের মধ্যে আমরা কয়েকটি জিনিস খুব বেশিভাবে দেখি। একটা হচ্ছে অনেকের ওবেসিটি অথবা স্থূলত্ব, ওজন বেশি, তার হচ্ছে কিছু সুগারের যে লেভেল সেগুলোও বেশি থাকে।
হুম
এই যে জিনিসগুলো থাকে, তাহলে আমি যদি lifestyle মানে কি, আমি কিছু ব্যায়াম করছি, আমার শরীর চালনা করছি, আমি কিছু খাদ্য প্রক্রিয়া যেগুলো আমি কন্ট্রোল করছি যাতে আমার শরীরে চর্বি না জমে, চর্বি যদি থাকে তাহলে সেটা গলে যায়, মানে ব্যায়াম দ্বারা সেগুলো কন্ট্রোলড হয়, এবং শরীরে যে গ্লুকোজ মানে কার্বোহাইড্রেট অথবা শর্করার পরিমাণ সেটাও যাতে কম থাকে। তাহলে আমি যদি সীমিত পরিমাণে কার্বোহাইড্রেট ইনটেক করি এবং আমি যদি এক্সারসাইজ করি যাতে আমার এই কার্বোহাইড্রেট অথবা শর্করাটা বার্নট আউট হয়, তাহলে আমার শরীরে এই জিনিসটা এক্সেস থাকবে না।
হুম
তাহলে আমি একদিক থেকে আমি সুগারকে কন্ট্রোল রাখতে পারবো উইদাউট মেডিকেশন নিশ্চয়ই।
আচ্ছা,
এবং বহু মানুষ যারা ইনিশিয়ালি ডায়াবেটিস হয় তারা কিন্তু ডায়েট অ্যান্ড এক্সারসাইজে ভালো থাকেন, কিন্তু যেটা সমস্যা সমস্যা ডায়েট অ্যান্ড এক্সারসাইজে না, আমি এই ডায়েট অ্যান্ড এক্সারসাইজ কতদিন কন্টিনিউ করতে পারি, কতক্ষণ ধরে করতে পারি। মানুষের একটা বোর্ডম অনেক সময় চলে আসে যে আমি রোজ ব্যায়াম করছি, রোজ দু ঘন্টা দৌড়চ্ছি, সাঁতার কাটছি, খাবার দাবার সীমিত। At one point of the time mind gives up যে আমি কেন করব, আমি ভালো একটা মানুষ আছি, টাকা রোজগার করছি, সমস্ত কিছু করছি। So the mind becomes rebel, ও কাল থেকে আমি আর এইসব করব না, করেও কি হবে না করেও কি হবে, এক্স্যাক্টলি।
একেবারে একভাবে লম্বা একটা প্রসিডিওর ফলো করে চলা।
সেই জন্য একই রকমভাবে ধরে চলাটা খুব ডিফিকাল্ট।
হুম
মানে দেখা যায় যদি আমি ইন্টেন্স lifestyle মডিফিকেশন ফলো করি, be it diet, be it exercise, be it both, It is approximately সমস্ত স্টাডিজ দেখিয়েছে maybe up to six months, তারপর থেকে মানুষ ঢিলে দিতে শুরু করে। এই যে ঢিলে দিতে শুরু করলো, তখন কিন্তু আস্তে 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 তার কন্ডিশন ডিটিওরেট করতে শুরু করে। তো সুগারের মাত্রা বাড়তে, আবার ওজন বাড়তে শুরু করলো।
হুম
আবার অনেক সময় মানুষ দেখলো যে ওজন কমে গেছে, সুগার কন্ট্রোল হয়ে গেছে, ও আর আমার প্রয়োজন নেই, আমি আবার আবার পুরনো জায়গায় ফিরে যাই। এটাও কিন্তু খুব একটা কমন ফ্যাক্টর যে আমরা আবার রিভার্ট করে চলে আসছি সেই পুরনো জায়গায়।
বিভিন্ন সময় বিভিন্ন ফেস্টিভ্যাল হোক বা জীবনে চলার পথে নানা সময় বেশ কিছু গেট টুগেদার, বাড়িতে অনুষ্ঠান, বাইরে মানুষ বেরোচ্ছেন, সব জায়গাতেই কিন্তু খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। আর সেক্ষেত্রে যারা ডায়াবেটিক তারা কিন্তু সবসময় ভাবেন যে আরে এইভাবে কি বাঁচা যায়, জীবন থেকে এত কিছু কন্ট্রোল, এত কিছু খাবেন না তারা, এবং নানা রকম মিথও মানুষের মধ্যে রয়েছে যে ডায়াবেটিস মানে এই জিনিসগুলো খাবো, এই জিনিসগুলো খাবো না। সব ধারণা হয়তো বা ঠিক নয়। তো এই যে খাবার দাবার, একটু বাইরে বেরোলো, একটু অন্য খাবার খেলো, সঙ্গে সঙ্গে তিনি ভাবছেন যে আমার এবার মাপতে হবে আমার প্যারামিটারটা ঠিক কতখানি, ডায়াবেটিসটা কতখানি আদৌ বাড়লো না কন্ট্রোলে আছে, একটা চিন্তা থাকে। সঙ্গে সঙ্গে কিছু মনে থাকুক আর না থাকুক মেডিসিনটা ক্যারি করতেই হবে। ডায়াবেটিস এমন একটা রোগের, মানে মানুষের এমন একটা রোগের মধ্যে দিয়ে যান, এমন জিনিসগুলো আমাদের চোখে পড়ে।
হুম
তো সেক্ষেত্রে ডক্টর এটা জানাটা খুব প্রয়োজন, খাবার, খাবারটাকে এত গুরুত্ব কেন দিচ্ছি আমরা ডায়াবেটিসের সাথে, যে একটু খাবার হেরফের হলে ডায়াবেটিসের মাত্রাটা এদিক ওদিক হয়ে যেতে পারে। এর গুরুত্বটা ঠিক কোথায়, খাদ্যের গুরুত্ব ডায়াবেটিসের সাথে এই জায়গায় কোথায় গুরুত্বপূর্ণ এত?
ডায়াবেটিসে যে আমাদের মেন ফেনোমেনা যেটা দেখি হাইপারগ্লাইসিমিয়া, মানে হচ্ছে আমাদের রক্তে শর্করার পরিমাণটা অনেক অধিক হয়ে যায়, বেশি হয়ে যায়। এবং এই শর্করার পরিমাণটা কোত্থেকে আসে না, আমি কার্বোহাইড্রেট, আমাদের বেশিরভাগই ডায়েটের মধ্যে কার্বোহাইড্রেটটাই সেন্ট্রাল পার্ট। মানে আমি যদি ভাবি ভারতবর্ষের খাদ্য প্রণালী আর বিদেশের খাদ্য প্রণালীর মধ্যে কিন্তু অনেক তফাৎ। যেহেতু কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট হতে পারে আমাদের নর্মাল খাওয়ার মধ্যে গম জাতীয় দ্রব্য, চাল জাতীয় দ্রব্য, সমস্ত কিছু একটা সেন্ট্রাল পার্ট মেনটেন করে, কারণ এগুলো হচ্ছে দাম কম। মানে আমাদের যেহেতু ইন্ডিয়া একটা লো সোশিও ইকোনমিক কান্ট্রি, আমাদের যে প্রত্যেক দিনের খাদ্যাভ্যাস অথবা খাদ্য, সেটার মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে যে আমার সোশিও ইকোনমিক কন্ডিশন।
হুম
আমি যদি খুব বড় লোক না আমি গরিব না আমি মধ্যবিত্ত, what ever it is, তাহলে আমার এই খাদ্যাভ্যাসের মধ্যে আমার ইকোনমিক স্ট্যাটাস খুব লুকিয়ে আছে।
হুম
একটি যেহেতু আমাদের মতো দেশের মধ্যে কার্বোহাইড্রেট চাল হতে পারে, গম হতে পারে, এগুলো সরকার থেকে অনেক সময় দেয় অথবা খুব লো দামে পাওয়া যায়। কিন্তু যদি কম্পেয়ার করি আমি তার সাথে যদি ভাবি প্রোটিন কন্টেনিং ফুডস, যেগুলো একটা ডাল হতে পারে, মাছ হতে পারে, মাংস হতে পারে, সবজি, শাক সবজি যেগুলো হয়, ভেজিটেবলস হয়, দুধ হতে পারে, ছানা হতে পারে, whatever it is, all these are much costlier than compare to the carbohydrate food.
একেবারে।
সেই জন্য আমাদের ভাতের থালার মধ্যে একটু বেশি পরিমাণে ভাত থাকে, এতটা সবজি থাকে, এক পিস মাছ থাকে, একটা ডিম থাকবে, যেরকম একটা ছোট বাটিতে ডাল থাকে।
হুম।
কিন্তু এইটা কিন্তু সুষম আহার হলো না। যেহেতু আমাদের সেন্ট্রাল পোর্শনটা কার্বোহাইড্রেট থাকে, তাই আমি কনজিউম করার পর রক্তে কার্বোহাইড্রেটের মাত্রাটা বেড়ে গেল, গ্লুকোজের মাত্রাটা বেড়ে গেল।
আচ্ছা। হুম।
আমি যদি কার্বোহাইড্রেটটাকে কন্ট্রোল করতে পারি তাহলে আমার গ্লুকোজের মাত্রাও কম থাকবে, তাহলে আমার হাইপারগ্লাইসিমিয়া মানে ডায়াবেটিসের যে মেন ফেনোমেনা ওটাও কম থাকবে।
হুম।
সেই জন্য কার্বোহাইড্রেট কন্টেনিং ফুড আমাকে সীমিত রাখতে হবে, নট এভরি ফুড, অর্থাৎ কার্বোহাইড্রেট।
আচ্ছা। হুম।
যেহেতু আমরা এই যে আপনি বললেন যে একটা ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট আমি ভাবলাম যদি আমি রুটি আর সবজি খাবো, রুটি কিন্তু আমি দুটো কি তিনটে খাচ্ছি, আমি কিন্তু একটা রুটি বড় বাটিতে সবজি খাচ্ছি না। কারণ if I compare the price of that vegetable with the price of the roti, তাহলে কিন্তু ভেজিটেবলের দামটা বেশি হবে।
হুম। হুম।
সেই জন্য সাধারণভাবে আমরা দেখি মুড়ি মানুষ খাচ্ছে, ভাত, পেট ভরতে হবে, পেট ভরাটাই মুখ্য উদ্দেশ্য।
মানে পেট ভরতে হবে। হুম।
কিন্তু যদি আমি ওয়েস্টার্ন ডায়েট দেখি, ওয়েস্টার্ন ডায়েটে কিন্তু প্রোটিন, এই সমস্ত ভেজিটেবলস এইগুলো সেন্ট্রাল পার্ট, তারা কিন্তু কার্বোহাইড্রেট কম ইনটেক করে। তার ফলে ওদের দেশের কিন্তু diet is different from our diet.
আচ্ছা।
আমাদের দুপুরবেলা হ্যাঁ বড় প্রচুর পরিমাণে ভাত খেয়ে ফেললাম, সমস্ত কিছু ভাত অথবা এই যে কার্বোহাইড্রেট, এইটাকে আমাকে সীমিত করতে হবে।
হুম।
সো আমাদের ইন্ডিয়ার খাদ্যাভ্যাসই কিন্তু মোস্টলি অফ কার্বোহাইড্রেট।
হুম।
যেখানে যাই আমি আমি ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াতে যাই, যেখানে রুটি খায়, আমরা ইস্টার্ন ইন্ডিয়া সাউথ ইন্ডিয়া ভাবি যেখানে চাল জাতীয় দ্রব্য খায়। সাউথ ইন্ডিয়া ধরুন সকালে ব্রেকফাস্ট করছে ছটা ইডলি দিয়ে অথবা চারটে ধোসা দিয়ে, হিউজ অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট। এই মানুষটা যদি ডায়াবেটিক হয় তাহলে তার কতটা সুগার বেড়ে গেল।
হুম। হ্যাঁ, একেবারে।
সেইটার কারণ ভাবতে আমাদের কিন্তু ওই জিনিসটাকে কন্ট্রোল করতে হবে। ঠিক আছে, আমাকে পেট ভরাতে হবে, আমি রুটি ভাতের পরিমাণটা কম রেখে আমি হয়তো স্যালাডস দিলাম, কিছু ভেজিটেবলস দিলাম, এক বাটি ডাল নিলাম, তাহলে আমার রক্তে শর্করার পরিমাণটা কিন্তু অতটা বাড়বে না, তাহলে কিছুটা লিমিট থাকবে। তার সাথে আমি এক্সারসাইজ করছি, এক্সারসাইজ করছি মানে আমি নিজের শরীরের মাসেলগুলোকে বার্ন করাচ্ছি, বার্ন করিয়ে আমি সেই শর্করা লেভেল, কারণ আমাদের শরীরের গ্লুকোজ হচ্ছে আমাদের পেট্রোল, শরীরের গতিশক্তি যাই কিছু হচ্ছে আমার গ্লুকোজই করছে। তাহলে আমি যদি এক্সারসাইজ করি আমার সেই গ্লুকোজের পরিমাণটি ইউটিলাইজড হবে, তাহলে রক্তে তার পরিমাণটা কম থাকবে, তাহলে ডায়াবেটিস কন্ট্রোল থাকবে।
আচ্ছা। হুম।
তারপরে আপনি যেটা বললেন যে অনুষ্ঠান বাড়ি, পুজো পার্বণ, সব জায়গায় কিন্তু মিষ্টি এবং খাদ্যের সেন্ট্রাল পার্ট। আমরা কখনো ভাবতেই পারি না যে আমরা একটি বিয়ে বাড়িতে গেছি যেখানে কোনো খাবার নেই, কি কোনো অনুষ্ঠান বাড়িতে গেছি কোনো খাবার নেই। আবার খাবার থাকলেও আমরা কি দেখি যে খাবারগুলোর মধ্যে টেস্টফুল খাবার হতে পারে, বিরিয়ানি হতে পারে, ফ্রাইড রাইস হতে পারে, মাছ মাংস, ওইগুলো ওইখানে আমি খেতে গেছি, তাহলে আমি দেখব ফ্যাটি খাবার যেগুলো সেগুলো একটু সীমিত পরিমাণে নেব।
একেবারে। মানে ওই সময় কন্ট্রোলের বাইরে।
ফ্রাইড রাইস মানে চাল জাতীয় খাবার অথবা শর্করা জাতীয় খাবার, যেরকম মিষ্টি হতে পারে, আইসক্রিম হতে পারে, ওইগুলোর পরিমাণ কম রাখবো। অন্য খাবারগুলো হয়তো একটু বেশি খাবো, দিয়ে কিন্তু আমার তাহলে সব খাবারই খাবো, কিন্তু আমি কোনো জিনিসটা অধিক খেলাম না, তাহলে কিন্তু আমার জিনিসপত্রগুলো মোটামুটি ঠিক থাকবে।
আচ্ছা, মানে সব ধরনের খাবার শরীরের জন্য প্রয়োজন, কার্বোহাইড্রেটের মাত্রাটা একটু কম রাখতে হবে, বুঝে রাখতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এই যে ডক্টর, সুগার যাদের থাকছে, ডায়াবেটিস যাদের থাকছে, তাদের একটা মনিটরিংটা একটা বিরাট বড় ফ্যাক্টর বলা হয়, যে এই যে মনিটরিংটা প্রত্যেক মুহূর্তে প্রয়োজন, কোনো সময় আপ ডাউন করছে কিনা পুরো বিষয়টা দেখার, মেনটেন থাকার, এইটা ঠিক কিভাবে করা উচিত মানুষের এবং এই ব্যাপারটা নিয়ে কতটা সিরিয়াস থাকা উচিত? বহু মানুষ আমাদের সঙ্গে রয়েছেন যারা জানেন যে একটু সুগার ফল করলেও সমস্যা, বা অনেক বেশি যারা সুগার বেড়ে যাচ্ছে সেটা একটা বড় সমস্যা, কিন্তু তারপরেও এতটা সিরিয়াস কিন্তু নন তারা, এরকমও বহু মানুষ আছেন।
ডায়াবেটিস ম্যানেজমেন্ট তখনই সফল হবে যদি আমি আমার মনিটরিংটা সঠিকভাবে করতে পারি। মনিটরিং মানে আমার সুগারের পরিমাণ, মানে গ্লুকোজের পরিমাণটা আমার রক্তে কীরকম আছে ওইটা মেনটেন করা অথবা দেখা। এখন নানা পদ্ধতি এসে গেছে। আগে শুধুমাত্র ল্যাবরেটরি টেস্টিং দিয়ে দেখা হতো, যে আমি হয়তো ল্যাবে গিয়ে একটা ফাস্টিং, পিপি এইগুলো দেখতাম, কিন্তু এখন জিনিসগুলো অনেক হ্যান্ডি হয়ে গেছে। প্রায় প্রত্যেক ডায়াবেটিসের ঘরেই একটি করে সুগার দেখার মেশিন অথবা গ্লুকোমিটার যেটাকে বলে আছে। আমরা দেখলাম, কখন ফাস্টিং দেখলাম, কখন পিপি দেখলাম, কখন র্যান্ডাম দেখলাম। ওই যে আপনি বললেন সুগার ফল করছে, আমি বুঝবো কি করে সুগার ফল করেছে? শরীরে সত্তর মিলিগ্রাম পার্সেন্টের নিচে যদি ব্লাড গ্লুকোজ হয়, that is ideally call hypoglycaemia.
হুম
আমি জানলাম কি আমার একটু শরীরটা খারাপ লাগছে, আমি একটু আগে মিষ্টি খেয়ে নিলাম, না, আমি যদি সমস্ত সঠিক জায়গায় থাকি, আমি বাড়িতে থাকি কি আমি যেখানে আমার গ্লুকোমিটার আছে, ফার্স্ট আমি দেখে নেব, গ্লুকোমিটারে ফুটিয়ে দেখে নেব যে আমার সত্যিকারের হাইপোগ্লাইসিমিয়া হচ্ছে কিনা। আমার শরীরটা খারাপ লাগছে মানেই আমার সুগার ফল করছে নয়, কিন্তু অনেক কারণেই শরীর খারাপ লাগতে পারে ডায়াবেটিক পেশেন্টের। তাহলে দেখে নিয়ে যদি সত্যিকারের সুগার ফল করছে, তখন আমি কিন্তু সামান্য পরিমাণ গ্লুকোজ হতে পারে, চিনি হতে পারে, মিষ্টি হতে পারে, what ever it is, সেটা আমি নেব। তাহলে এই ক্ষেত্রে কিন্তু মনিটরিং বলে দিল যে আমার ডায়াবেটিস সত্যিকারের সুগার ফল করেছে কিনা। সিমিলারলি আমার শরীর খারাপ লাগছে, হয়তো সুগার পাঁচশো হয়ে গেছে, সেখানেও কিন্তু এই মনিটরিং গ্লুকোমিটার বলে দেবে যে আমার সুগার বেশি আছে কি নর্মাল আছে। আরেকটি মডার্ন এখন পদ্ধতি এসে গেছে যেটাকে বলা হয় কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং অথবা সিজিএম।
সিজিএম একটি ছোট মেশিন অথবা ডিভাইস আমাদের হাতে বসানো থাকে, যেটা দিয়ে যেটা হচ্ছে কমন দেখা হয় ফ্ল্যাশ গ্লুকোজ মনিটরিং সিস্টেম। ওটা মোবাইল ফোন অথবা কোনো রিডারের সাথে কানেক্টেড থাকে এবং দেখায় যে আমার শরীরে কীরকম সুগারের লেভেল মেনটেন করছে। Usually it is for fourteen or fifteen days একটা মেশিন চলে। তাহলে আমি দেখতে পাচ্ছি, আমি মোবাইল ফোনে দেখতে পাচ্ছি যে আমার শরীরে কি শর্করা লেভেল, গ্লুকোজ লেভেল মেনটেন হচ্ছে না। আগে যেরকম এই পদ্ধতির মানে it is like a C C T V camera for the sugar.
আচ্ছা,
আমি কি খেলাম তখনই আমি কিন্তু দেখে নিচ্ছি মনিটরিংয়ে, রিডিংয়ে সেই খাবারটা আমার কতটা হাইট উঠলো, কতটা সুগার বাড়লো, কখন কমলো। তাহলে আমি এখান থেকেই জেনে নিতে পারছি যে আমি যে খাবারটা খেলাম সেটা যদি বাড়িয়ে দেয় তার থেকে আমি কতটা কম পরিমাণে খেলে আমার সুগারটা লেভেলে থাকবে।
প্রত্যেকটা মুহূর্তে একটা মনিটরিং করা সম্ভব।
আপনার প্রত্যেকটা মুহূর্তের খবর আপনাকে দেবে সুগারের লেভেলটা।
হুম
এ আপনার সুবিধা করবে কি না আপনার ডায়েট কন্ট্রোল করতে, যেটা আপনার হাতে আছে, যে আমি কি খাবো খাবো না, কখন খাবো, কত মাত্রায় খাবো, কতটা পরিমাণ খাবো, এ সমস্ত কিন্তু আপনাকে পদ্ধতিতে জানিয়ে দেবে।
হুম হুম
তখন আপনি নিজেই নিজেকে মডিফাই করতে পারবেন যে আমি আজকে দুটো রুটি খেয়েছি, সুগার আমার এতটা বাড়লো, একটা রুটি খেয়ে দেখি তো তাতে কতটা সুগার বাড়ে, তার সাথে আমি একটু সবজি অ্যাড করে দেখলাম যে কতটা লেভেল, যদি আমি দেখি আমার সুগারের লেভেল মেনটেন হচ্ছে, I will maintain that diet.
হুম একেবারে,
হুম, এইটা কিন্তু আগে আমাদের ছিল না।
মানে এটা শরীরের জন্য খুব উপযুক্ত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যদিও আমাদের দেশে এই সিস্টেমটা একটু costly comparison to the glucometer.
hmm
একটা গ্লুকোমিটার স্ট্রিপ পড়ে অ্যাপ্রক্সিমেটলি থার্টি ফর্টি রুপিস, আর একটা C G M system com com approximately three thousand plus for fourteen days. কিন্তু ওই আপনি যদি ইনভেস্ট করেন সিজিএমে, তাহলে দেখবেন আপনি কিন্তু অনেকটা বেটার থাকছেন, যে মনিটরিংটাও আপনি দেখতে পারলেন। আপনার বেশি দিন করার দরকার নেই, এক মাস করলেন কি চোদ্দ দিন করলেন, তাতে কিন্তু আপনি নিজেকে অনেকটাই মডিফাই করে নিতে পারবেন খাদ্যাভ্যাসের দিক থেকে। সেই জন্য monitoring is the cornerstone of management of diabetes. যদি আমি সঠিকভাবে মনিটর না করি তাহলে তো আমি তো ডায়াবেটিস ম্যানেজমেন্টই করতে পারলাম না, কি হচ্ছে না হচ্ছে আমি তো জানতেই পারলাম না।
আচ্ছা, হ্যাঁ একেবারে। হুম হুম এবং মানুষের যে বিভিন্ন রকম ধারণা, বিভিন্ন রকম চিন্তা ভাবনা, এবং অনেকেই মনে করছেন তারা অনেক বেশি সচেতন, অথচ দেখা যাচ্ছে কোথাও কোথাও গিয়ে এই যে আপনি যেটা একটু আগে বলছিলেন ডক্টর, যে একটুখানি ব্রেক করার প্রবণতা, অভ্যেসটাকে ব্রেক ব্রেক করলো। রেগুলার হয়তো ডায়েট হ্যাবিট একটা রয়েছে, ঠিক আছে, একটু তো স্কিপ করাই যায়, বিশেষ করে তাদের ক্ষেত্রে এই ধরনের মনিটরাইজিংটা ভীষণ দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, তারা প্রত্যেক মুহূর্তে নিজেদের বুঝে নিতে পারছেন, তাতে কি হবে, সুগারটা আন্ডার কন্ট্রোল থাকছে।
সেই এক্স্যাক্টলি।
এটা বোধহয় তাদের জন্য সব থেকে ভালো একটা পদ্ধতি হবে। lifestyle, lifestyle যদি বলি, সকাল থেকে রাত পর্যন্ত একটি মানুষকে ঠিক কি কিভাবে চলা উচিত, যেটা ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখার জন্য খুব উপযুক্ত।
lifestyle বলতে আমরা বুঝি জীবনযাত্রা।
হুম
জীবনযাত্রার মধ্যে আমাদের গ্রসলি কয়েকটা জিনিস ভেবে নিতে হবে যে আমাদের জীবনযাত্রার মধ্যে কি কি থাকে। আমাদের জীবনযাত্রার মধ্যে কিছু আমরা হাঁটাচলা করছি, খাদ্যাভ্যাস আছে, কিছু রুটিন আছে, টাইমিং আছে, এইগুলো কিন্তু আমার জীবনযাত্রার মধ্যে খুব জরুরি। তাহলে আমি lifestyle বলতে ইউজুয়ালি অথবা ডায়াবেটিসের ক্ষেত্রে অথবা ওবেসিটির ক্ষেত্রে lifestyle মডিফিকেশানস বলতে কিন্তু আমরা বেসিক্যালি এই তিনটে জিনিসকেই বুঝি, যে ডায়েট, ডায়েট মানে যেটা বললাম আমি খাওয়া দাওয়া সমস্ত কিছু, এক্সারসাইজ আর আমার রুটিন। রুটিন মানে আমি হয়তো সব মেনটেন করছি, আমি খাওয়া দাওয়া ঠিক খাচ্ছি, আমি ব্যায়াম করছি, কিন্তু আমার রুটিনটা ঠিকভাবে নেই। আমি আজকে ব্রেকফাস্ট আটটায় করছি, কালকে দশটায় করছি, পরশু দিন আমি ব্রেকফাস্ট করছি না, কিন্তু আমার শরীরে যদি ওষুধ চলছে সমস্ত, সে তো তার একটা পার্টিকুলার লেভেল মেনটেন করে চলে। সেই ওষুধ আমি খাচ্ছি কিন্তু আমি আজকে খাবার খেলাম না, তাহলে আমার সুগার ফল করতে পারে। তাহলে আমি যদি আজকে ওষুধ খাবার পরে মনে পড়লো ওষুধ খেলাম, হয়তো খাবার আগে ওষুধটি ছিল, তাহলেও আমার গ্লুকোজের মাত্রা হেরফের করতে পারে।
হুম
তাহলে এই জিনিসগুলো যদি আমি সঠিকভাবে সমস্ত কিছু ইন্টিগ্রেট করে চলতে পারি, প্রপার টাইমে খাচ্ছি, প্রপার খাদ্য খাচ্ছি, প্রপার ব্যায়াম করছি, সমস্ত কিছু যদি আমি ইন্টিগ্রেট করে চলতে পারি, তার সাথে যদি আমার ওষুধ অথবা যেটাকে মেডিকেশনস যেগুলো বলে, মেডিকেল থেরাপি বলে, ইন্টিগ্রেট করে চললে কিন্তু খুব সমন্বয়ের সাথে সুগার খুব ভালোভাবে কন্ট্রোল থাকবে। কিন্তু কোনো যদি হেরফের হয় তাহলে কিন্তু এই সামঞ্জস্যটা মেনটেন থাকে না, তখনই সুগার আপ ডাউন করে, পরবর্তীকালে কমপ্লিকেশনস দেখা দেয়।
মানে প্রত্যেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, যে কটা আপনি বললেন এই তিনটে জিনিসকেই ব্যালেন্স করে চলাটা প্রয়োজন।
এক্স্যাক্টলি।
আচ্ছা ডক্টর, কিছু কথা আছে, মানুষ কিছু মনে করেন যে সিজনাল ফুড, আমের কথাই বলি কারণ মুখে মুখে প্রচলিত যে সুগার মানে আমটাকে অ্যাভয়েড করতে হবে। বহু মানুষ আছে আম ভালো খান, তারা কি খাবেন না মানে একেবারেই অ্যাভয়েড করবেন, একেবারেই খাবেন না, কিংবা মিষ্টি বহু মানুষ কিন্তু খেতে পছন্দ করেন। সুগার হলো মানে তাদের প্রথমেই যেটা মনে হয়, আরে তোর তো সুগার আছে, একেবারে মিষ্টি খাস না। এই যে ব্যাপারটা, এতে দেখা যাচ্ছে একটা লিমিটেশন মানে দিয়ে বেঁধে ফেলা লাইফটা, তখন তাদেরও কিন্তু মনে হয় যে একটা লাইফটা যেন একটা বার্ডেন হয়ে গেছে। এবং প্রত্যেকটা মানুষ তাদের একটা ইচ্ছে অনিচ্ছে থাকে, আর খাদ্য রসিক বাঙালি তো বটেই, কিন্তু প্রত্যেকেই কিন্তু খেতে ভালোবাসেন, কম বেশি বিভিন্ন রকম ভ্যারাইটি অফ ফুড তারা পছন্দ করেন। তো একেবারে কি জীবন থেকে সুগার হয়ে যাওয়া মানেই কি এরকম কিছু বিশেষ জিনিস পুরোপুরি বাদ দেওয়া, না আদৌ সেটাকে খেতে পারেন কিন্তু লিমিটেশন থাকবে, কোনটা?
এটাই সাধারণভাবে বহু মানুষের প্রশ্ন থাকে যে সিজনাল ফ্রুট, ধরুন সবথেকে কমনলি আপনি যেটা বললেন আম, আম আমি খেতে পারবো কি পারবো না, এর জন্য কিছু একটু কয়েকটা ছোট ছোট টার্মিনোলজি আমাদের জেনে রাখা উচিত। একটা হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স। গ্লাইসেমিক ইন্ডেক্স মানে হচ্ছে একটি খাবার, আমি ধরুন সেই খাবারটি যখন আমি কনজিউম করবো, যে পরিমাণে কনজিউম করবো সে আমার শরীরের শর্করার মাত্রা অথবা গ্লুকোজ লেভেল কতটা বাড়াতে পারে। আরেকটা হচ্ছে গ্লাইসেমিক লোড। ঠিক আছে, আমার হয়তো একটা খাদ্যের মধ্যে শর্করার পরিমাণ কম, কিন্তু আমি প্রচুর পরিমাণে খেয়ে নিচ্ছি, তাহলে একটা সার্ভিংয়ের মধ্যে আমার খাবারটা প্রচুর হয়ে যাচ্ছে, তার ফলে আমার সুগারের লেভেলটা বেড়ে যাচ্ছে। যেটা হচ্ছে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, যেগুলো বলা হয় আম, তাদের মধ্যে একটি ভাত, একটু মানে হোয়াইট রাইস, তারপর হচ্ছে সপেদা, কলা, এগুলোর মধ্যে যে খাবার খেলাম, একটা হয়তো আম খেলাম, আমার সুগার চারশো হয়ে গেল। তাহলে এইটা যদি আমার জানা থাকে যে একটা হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড একশো গ্রামে কতটা কি পঞ্চাশ গ্রামে কতটা শর্করার পরিমাণ থাকে, তাহলে আমি সেইভাবে নিজেকে মডিফাই করতে পারবো যে ঠিক আছে আম আমি খাবো, আজকে আমি একটা আম গোটা আমি যদি খাই, আমি কখন খাবো? আমি ভাবছি আম আমি পেট ভর ভাত পেট ভাত খেয়ে তারপরে আম দিয়ে দুধ দিয়ে আমি ভাত খাবো, তাহলে কিন্তু হবে না।
হুম আচ্ছা।
তাহলে আমাকে যদি আম খেতে হলে I should replace my lunch with that one mango only.
আচ্ছা।
তাহলে আমি যে পরিমাণে ভাত খাচ্ছিলাম সেই ভাতের মধ্যে যতটা কার্বোহাইড্রেট ছিল, একটা আমে হয়তো ততটা কার্বোহাইড্রেটই আছে, তাই ভাতের বদলে আমি আম খেলাম, তাহলে আমার সুগারের লেভেলটা মেনটেন থাকলো।
হুম
অথবা ভাতেও যত পরিমাণে বাড়তো আমেও তত পরিমাণেই বাড়লো, কিন্তু আমি দুটো যদি অ্যাড করে দিই তাহলে আমার গ্লাইসেমিক লোড বেড়ে যাবে।
হুম
ভাতেও হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, আমেও হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, একটা সার্ভিংয়ের মধ্যে আমি দুটো অ্যাড করলাম, so one plus one will become two.
হুম হুম হুম
যদি আমি দুটো আলাদা আলাদা করে দেখি তাহলে কিন্তু এটা হবে না, আমি নিশ্চয়ই খেতে পারবো, কিন্তু আমাকে দুটো খাদ্যের মধ্যে গ্যাপ রাখতে হবে।
হ্যাঁ হুম
হয়তো আমি বললাম দুপুরে ভাত খেলাম, আমি তার তিন চার ঘন্টা বাদে আমি একটা হয়তো হাফ আম খেলাম কি একটা আমের স্লাইস খেলাম। এইভাবে কিন্তু যদি আমি একটু বুদ্ধিমত্তার সাথে খাবারটাকে অ্যারেঞ্জ করতে পারি, আমি কিন্তু সব কিছুই খেতে পারি।
হুম হুম
তার মানে এই নয় যে আমি একদম সমস্ত থেকে বঞ্চিত হয়ে বসে থাকলাম।
আচ্ছা, মানে সবটাই খেতে পারছেন কিন্তু একটু ব্যালেন্স করে একটু বুঝে নিয়ে। ডক্টর, এবার আসবো, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে আসছি।
হ্যাঁ,
এটাও বোধহয় জেনে নেওয়া দরকার যে এখন বিভিন্ন বয়সের মানুষের তো হতেই পারে ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস এখনো হয়নি কিংবা দেখা গেল মেজারমেন্ট করে প্রি ডায়াবেটিক একটা ফেজে রয়েছে, কিভাবে নিজেদেরকে খাবার দাবার মাধ্যমে মেনটেন করলে সে আর ডায়াবেটিস, আগামী দিন ডায়াবেটিস বা ডায়াবেটিক পেশেন্ট হিসেবে পরিচিত হবেন না, কন্ট্রোলে থাকবে তার ডায়াবেটিসটা, বা ডায়াবেটিস হবেই না।
এটা খুব ভালো প্রশ্ন, কারণ এইটাই আমাদের আজকে যদি ভাবি sitting in twenty twenty five, যেখানে এত ডায়াবেটিসের বার্ডেন প্রচুর, সেইখানে আমাদের ভাবতে হবে যে লো সোশিও ইকোনমিক কান্ট্রিজ লাইক ইন্ডিয়াতে যাতে আমার ভবিষ্যতে ডায়াবেটিস না হয়, তখন আমাকে কি করতে হয় যে আমি কিছু যদি আমার বাড়িতে ফ্যামিলি মেম্বার্স, মেবি একজন পেশেন্ট তার বাবা মা অথবা ফ্যামিলি মেম্বার্স যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, তাহলে তার ভবিষ্যতে ডায়াবেটিস হতে পারে। সে কিছু নিজের টেস্ট করলো, ফাস্টিং পিপি, এইচবি ওয়ান সি এগুলো করে দেখলো সে প্রি ডায়াবেটিক, তো অথবা তার স্থূলত্ব মানে ওবেসিটি আছে, এই সমস্ত পেশেন্টগুলো কিন্তু ফিউচার ডায়াবেটিসের দিকে যেতে পারে। তাহলে আমি যদি আজকে ডায়েট অ্যান্ড এক্সারসাইজের মাধ্যমে, মানে আমি ওই একই জিনিস যে কার্বোহাইড্রেটের পরিমাণ কম রাখলাম, ফ্যাটের পরিমাণ কম রাখলাম, প্রোটিনের পরিমাণটা অ্যাডিকুয়েট রাখলাম, শাকসবজি ভালো করে খেলাম, ডেলি সামান্য পরিমাণ maybe some forty five minutes of exercise if I do, তাহলে কিন্তু আমি নিজেকে স্লো করতে পারবো। I may prevent diabetes, আমি বডির শরীরের ওজন বাড়তে দিলাম না, এই সমস্ত কিছু ভবিষ্যতের ডায়াবেটিস থেকে নিজেকে বাঁচাতে পারে।
সত্যি তাই, আমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। ডক্টর, আজকের যে এপিসোডটা প্রত্যেকেই উপকৃত হবেন অবশ্যই এটাই আশা রাখি। তবে সময় হাতে একেবারে নেই। অনেক ধন্যবাদ আপনাকে জানাই, খুব সুন্দর করে আপনি বলেছেন। এত আমার মনে হয় যে এত ভালোভাবে বলার পর আমরা প্রত্যেকে এখন থেকে সজাগ হব, সচেতন থাকবো, আমরা তবেই ভালো থাকতেও পারবো। আপনাদের সবাইকেও অনেক ধন্যবাদ জানাই। আজকের মতো এই পর্যন্তই। খুব ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন, এটাই কাম্য। নমস্কার।
নমস্কার।